আল্লাহ তাআলা রব্বুল আলামিন সূরাতুল আম্বিয়ার 107 নম্বর আয়াতে ঘোষণা করেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে রাসূল, আমি আপনাকে বিশ্ববাসীর জন্য রহমত হিসাবে প্রেরণ করেছি। বিশ্ববাসীর জন্য রহমত, শুধু মানুষ নয়, শুধু জিন নয়, বিশ্বের ভিতরে যা কিছু রয়েছে আল্লাহ তাআলা রব্বুল আলামিন গোটা সৃষ্টি জগতের জন্য তার হাবিবকে রহমত হিসাবে প্রেরণ করেছেন। সুবহানাল্লাহ। যেদিন আল্লাহ রাসূল এই দুনিয়াতে আগমন করেন, সেই দিন আকাশ আনন্দিত হয়েছিল, বাতাস আনন্দিত হয়েছিল, গাছপালাগুলো, পশু পাখিগুলো সব কিছু আনন্দিত হয়েছিল। আল্লাহ রাসূলের আগমনে পৃথিবীতে যেন এক জান্নাতি সুবাস বয়ে গিয়েছিল। জোরে বলি সুবহানাল্লাহ। সেই রাসূলকে মোহাব্বত করতে হবে। আল্লাহর রাসূল সর্বপ্রথম দুনিয়াতে আগমন করলেন, ভূমিষ্ঠ হলেন। ভূমিষ্ঠ হওয়ার পর কিতাবের মধ্যে এসেছে, আল্লাহ রসুল নবজাতক সন্তান দুনিয়াতে এসেই সেজদায় পড়ে গেছেন। সেজদা দিয়ে কি যেন বলতেছে, কি যেন বলতেছে। মা আমেনা রসুলের মুখের কাছে কান লাগিয়ে শোনেন যে তিনি বলতেছেন, ইয়া উম্মতি, ইয়া উম্মতি, ইয়া হাবলি। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, শুধু তাই নয়, কিতাব সাক্ষ্য দেয় আল্লাহ রসুল শাহাদত আঙ্গুল ছোটবেলায় উঁচু করে কি যেন বলতেছে, এরকম সাক্ষ্য দিচ্ছিলেন। সম্মানিত হাজিরিন, আল্লাহ রসুল দুনিয়াতে আসার শুরুতেও যিনি উম্মতি উম্মতি বলেছেন, মৃত্যুর সময়ও, এমনকি আল্লাহ রসুল হাসরের কঠিন মুসিবতের দিন তিনি শুধুমাত্র বলবেন ইয়া উম্মতি, ইয়া উম্মতি। সুবহানাল্লাহ। সে রাসূলকে অবশ্যই মহাব্বত করতে হবে, রাসূলকে ভালোবাসতে হবে। আল্লাহর রাসূল তার জীবনের এত গুণ, এত গুণে গুণান্বিত ছিলেন বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বেশি গুণে গুণান্বিত ছিলেন, যদি কোনো লেখক তার জীবনের শুরু থেকে লিখতে শুরু করে কিয়ামত পর্যন্ত লিখতে থাকবে, তবু আল্লাহ রাসূলের গুণাবলী লিখে শেষ করা সম্ভব নয়। ঠিক কিনা? আল্লাহ রাসূলের গুণাবলী লিখে শেষ করা সম্ভব নয়। সম্মানিত হাজরিন, আল্লাহর রাসূল নিজে ক্ষুধার্ত থেকে খাবার টুকন অপরের মুখে তুলে দিয়েছেন। কিতাব সাক্ষ্য দেয় আল্লাহ রসুল, আল্লাহর হাবিব সারাটা জীবন ধরে মানবতার কল্যাণে কাজ করেছেন।
মানবতার কল্যাণে কাজ করেছেন। আয়ামে জাহিলিয়াতের যুগে যেখানে মানুষ মানুষকে হত্যা করত, নির্বিচারে হত্যা করত, আয়ামে জাহিলিয়াতের যুগে চুরি করত, ডাকাতি করত, লুণ্ঠন করত আয়ামে জাহিলিয়াতের যুগে, সেই যুগে আল্লাহর রসুল সর্বপ্রথম হিলফুল ফুজুল গঠন করে এক মানবতার শান্তির এক ফায়সালা করেছিলেন। সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহর হাবিব সারা জীবন ধরে মানবতার সেবায় কাজ করেছেন। নিজে পেটে পাথর বেঁধে অপরের মুখে খাবার তুলে দিয়েছেন। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, তুমি যখন খাবার খেতে যাবা, অন্তত তোমার প্রতিবেশীর মধ্যে 40টা পরিবারে খোঁজ খবর নিবা যে তারা খেয়েছে কিনা, তারপরে তুমি খাবার গ্রহণ করো। সুবহানাল্লাহ। প্রতিবেশীর খোঁজ খবর নাও, শুধু নিজে দুনিয়াতে পেট পুরে আহার করবে আর তুমি প্রতিবেশীর খবর নিবা না, আত্মীয় স্বজনের খবর নিবা না। আত্মীয় স্বজনগুলো কষ্টে পড়ে থাকবে, প্রতিবেশী কষ্টে পড়ে থাকবে, তুমি ভালো খাবা, ভালো পড়বা, আল্লাহ তাআলা এই জন্য তোমাকে দুনিয়াতে পাঠায় নাই। সুবহানাল্লাহ। এই সব কিছু ইসলাম শিক্ষা দিয়েছেন। আল্লাহর হাবিব বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাতুন, যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করলো সে যেন জান্নাতের সাথে সম্পর্ক ছিন্ন করলো। জোরে বলি নাউজুবিল্লাহ। এই শিক্ষাগুলো ইসলাম দিয়েছে, অন্য কেউ এই শিক্ষা দেয় নাই। মানবতার পক্ষে আল্লাহর হাবিব যে কথাগুলো বলেছেন সেই কথা দুনিয়াতে আর কেউ বলতে পারে নাই। অথচ বর্তমান প্রেক্ষাপটের শয়তান শ্রেণীর মানবতার ফেরিওয়ালারা তারা মানবতার কথা বলে তারা নিজেদেরকে অগ্রাধিকার দিতে চায়, কিন্তু আল্লাহ রসুলের ইতিহাসগুলো একবারও পড়ে না, ঠিক কিনা?